বর্তমান সময়ে যে জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে বাচ্চারা মোবাইল নিয়ে বেশি বিজি থাকতে চায়। ওরা চায় সারাদিন মোবাইলটা ওদের দখলে থাকুক। আমাদের সময়ে আমরা অনেক খেলাধুলা করেছি, দৌড়াদৌড়ি করেছি। কিন্তু এখনকার বাচ্চারা, যেমন আমার বাচ্চাটা, ও অল টাইম চায় কিভাবে মোবাইলটা ওর কাছে থাকবে, ও গেম খেলবে, এই নিয়ে সে বিজি থাকবে। তো আমি ভাবলাম যে ওকে এই দশা থেকে বের করার উপায় হচ্ছে অন্য কিছু দিয়ে বিজি রাখা, হ্যাঁ? তো আমি ওকে একটা ম্যাজ পাজল কিনে দিলাম এটা খেলার জন্য। আ আ তো ওটাও খুব বেশি একটা খেলে না। জিনিসটা আমারও খুব মজা লেগেছে। আমিও ফার্স্ট খেলেছি। খেলার পরে যখন একবারই সেটা সলভ করে ফেলি, পরের বার আর এটা মজা লাগে না, হ্যাঁ। তেমনটা ওর বেলায়ও ঘটেছে। কিন্তু আমি মনে করি যে এই পাজল গেমগুলা কিন্তু আসলেই কিন্তু অনেক মজার। বিভিন্ন ধরনের পাজল থাকে। আ তো এই আমাদের পাজল খেললে কি জিনিসটা সুবিধা হয় সেটা বলি। আ আমাদের দেহকে সচল কর্মক্ষম রাখতে যেমন শরীরচর্চা আমরা করি, ব্যায়াম করি, তেমনি মস্তিষ্কের ব্যায়াম হলো পাজল বা ধাঁধা। পাজল সমাধানে মস্তিষ্কে কিন্তু অনেক উপকার হয়। আমাদের মস্তিষ্কে ২ টা বলয় থাকে, হ্যাঁ? একটা হচ্ছে যে ডান সাইডে আর একটা হচ্ছে বাম সাইডে। আ বিশ্লেষণীয় যৌক্তিক চিন্তাভাবনা থাকে বাম বলয়ে। মানে বাম বলয়ে যে কাজটা করে সেটা হচ্ছে যে বিশ্লেষণীয় যৌক্তিক চিন্তাভাবনা করে। আর ডান বলয়ে যেটা করে সেটা হচ্ছে সৃজনশীলতা নিয়ন্ত্রণ করে, হ্যাঁ? যখন একটা বাচ্চা বা কেউ পাজল খেলে বা তখন
কি হলো, কি হলো?
তখন মস্তিষ্কের ২ টা সাইডই কাজ করে। ২ টা বলয়ই কাজ করে। <coughs> যার মাধ্যমে এমন একটা অভ্যাস গড়ে ওঠে যা বাস্তব জীবনে কাজে লাগে।
ভয় দেখিও না, ভয় দেখিও না।
তো তাছাড়া পাজল খেলাতে আরো কিছু উপকার আছে। এটা হচ্ছে যে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মনকে প্রফুল্ল রাখে।
থাক, আর না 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 না।
তারপর <coughs> মানসিক স্ট্রেস কমায়, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। এই কারণে বাচ্চাদেরকে পাজলটা খেলতে দিলে কিন্তু বিভিন্ন ধরনের পাজল থাকে। যে বিভিন্ন ধরনের পাজল যদি ওদেরকে খেলতে দেওয়া হয়, আমার মতে সেটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। যদি ওদেরকে সেটাতে অভ্যস্ত রাখা যায়। আমি আসলে এটা হচ্ছে যে আমি কোথাও থেকে জেনে জ্ঞান অর্জন করেছি। সেখান থেকে আপনাদেরকে বলছি, আমি কোনো উম ডক্টর বা কোনো।
হ্যাঁ, সে উঠে যাবে, উঠে যাবে।